মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, জিহাদের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে, কয় না, বাংলার আকাশে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, ইমানের পথে মোরা এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনি দেখছেন ফিলিস্তিনে যখন ইসরায়েলি সৈন্যরা গুলি করতে আসে, যখন ইসরায়েলি সৈনিকরা কামান নিয়ে আসে, ছোট্ট ছোট্ট বাচ্চারা, সুবহানাল্লাহ, ছোট্ট ছোট্ট বাচ্চারা কি করত? পাথর মারতো কামানের সামনে, বন্দুকের সামনে। এগুলি তো আমরা দেখছি এতদিন। আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সাল আমাদেরকে দেখাইছে ছোট্ট ছোট্ট বাচ্চারা পুলিশকে যায় ঘুষি দিচ্ছে। এ জাতি জানা দিতে চায়, পুলিশ হও, র্যাব হও, সেনাবাহিনী হও, এনএসআই হও, ডিজিএফআই হও, মনে রাখবা, যদি কেউ জাতির উপর জুলুমের দুঃসাহস করো, এ জাতি কাউকেই রেহাই দিবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো।